পৃথিবীর জমিনে মানুষকে হেদায়তের জন্য পবিত্র কালাম উল্লাহ শরীফটা নাজিল করে দিয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ মানুষের হেদায়তের জন্য আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কালাম উল্লাহ শরীফটা নাজিল করলেন জোরে বলেন সোহান তাহলে কালাম উল্লাহ শরীফের ভিতরে এমন জিনিস নাই যে দুনিয়া জমিনে নাই

তাহলে মানুষ হবে হবে এই যে মানুষ হিসেবে আমরা আছি আমরা জন্মেছি কিন্তু আমাদের মরতে হবে এটা বিশ্বাস করি কিনা সকলকে মৃত্যু সান গ্রহণ করতে হবে

তোমাকে সুপারিশ করবে না বলেন ঠিক কিনা তিনটা প্রশ্ন করা হবে খবরের জমিনে তিনটা প্রশ্ন করা হবে এক নম্বর প্রশ্নটা হলো মান বুকা তোমার রবকে আমার রব হলো আল্লাহ বিশ্বাস রাখে রব্বি আল্লাহ এই এক নম্বর প্রশ্নের উত্তর সে পেরে যাবে জোর বলে দু আল্লাহ দুই নম্বর প্রশ্ন করা হবে মান দিনুকা তোমার দিন কি তো ধর্মর নাম হলো ইসলাম আমি যদি ইসলামের ভিতরে সর্ব টাইমের জন্য আমি থাকি ইসলামের রীতি নীতি অনুযায়ী আমি দুনিয়ার জমিটা পার করি ইসলামের ভিতরে যদি আমরা থাকি তাহলে ইসলাম যে ধর্মটা কি এটা আমরা শুধু দুনিয়াই নয় কবরের প্রশ্নে অনুযায়ী আমি উত্তর দিতে পারবো আমাদের দিন হলো ইসলাম দিনুল ইসলাম ধরে বলেন সুবাহান আল্লাহ তিন নম্বর প্রশ্নটা হবে মান্নাবি তোমার নবীকে আমার পৃষ্ঠপোষক হবে হে রাসুল আমার রসূলের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিয়ে বলা যায় না একবার merhaba তাই রাসুল যদি আম এরকম ভাবে আইডল হয় নেতা হয় রসূল হয় কত বাহক হয় নবী হোশেমে তিনি হলো নবীদের নবী শ্রেষ্ঠ নবী দয়ায় নবী রাহমাতুল লিল আলামিন নবীজি ওনাকে যদি আমরা চিনি তার আদর্শ যদি আমরা মানি দুনিয়ার জমিনে চলতে তার নিয়ম নীতি যদি আমরা চলি তাকে আমরা ভালোবাসি তাহলে কবরে গেলেও প্রশ্ন জবাবে তার কথা আমার মুখে আসবে তার ছবি দেখাইলে আমরা দেখতে পারবো যে উনি হলো আল্লাহর রসুল উনি হলো শ্রেষ্ঠ মানব শ্রেষ্ঠ নবী আমরা যদি উত্তরে তিনটা উত্তর সঠিক আমরা দিতে পারি তাহলে জান্নাতে ভিতরে হবে আমাদের ঘর বাড়ি আমাদের বেহেস্তের হরি আর নড়ি বেহেস্তের হরি আর নী কন্যা একবার মার হাবা তাহলে কবরের ভাষা হবে আরবি কবরের ভাষাটা আমাদের শিখে যেতে হবে জরি বলেন সুবাহাল্লা আর আল্লাহকে যদি রাজি খুশি করতে পারি আল্লাহকে চেনবো আমাদের দিন যদি সঠিক হয় সঠিক ভাবে চলা করে আমরা করি আমাদের দিন আমরা চিনবো আর তিন নম্বরটা হলো নবীকে যদি আমরা ভালোবাসি চিনি তাহলে নবীর নাম আমরা বলে দিতে পারবো জোরে বলেন শুভ